বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের কদমতলা পূর্ব বাসা উচ্চ বিদ্যালয়ের এইটটি এইট বেসের বন্ধু লিয়াকতের মেয়ের বিয়ে সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। এখানে আজকে আমরা উপস্থিত ছিলাম এইটটি এইট বেস থেকে সিরাজ, মুনমুন, সাইদ, আরাফাত, হানিফ এবং আমি রিপন। আলহামদুলিল্লাহ, খাবারগুলো খুব মজা হয়েছে আজকে। আমরা দোয়া করি আল্লাহ যাতে লিয়াকতের মেয়ে এবং মেয়ের জামাই মিলে সুখে শান্তিতে বসবাস করুক। আল্লাহর কাছে এই দোয়াই করি, দোয়া করি। খোদা হাফেজ।
একটু চওড়া করে ইয়া করে দাও, তাহলে বড় হলে
হ্যাঁ হ্যাঁ ঠিক। আপনারা কি আপনি কি বিয়েতে আসছেন?
হ্যাঁ, আমরা বিয়েতে আসছি।
আইলাম আর খাইলাম।
ও ও আজকে
আমি আরো আসছি শুধু।
এরা রিজিক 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 এখানে।
ওদিকে আমার এই জোর করে লইছে, আমাদের বাসা
আমি তো আর আর
বাসা বন্ধু ছিল, ভাই ছিল।
এখানে আছেন আমাদের এইটটি এইটের বেসের হানিফ, সিরাজ, মতিন, মুনমুন আর এই যে লিয়াকত, লিয়াকতের মেয়ের বিয়ে আজকে।
তোরা তো কোনো খবর নেই, খালি মুড়ি
তোরা কি সিটি কলেজে
ও ও ও আমি আমি ও আমরা একসাথে ইয়া ছিলাম, ছাত্র দলের পলিটিক্স করতাম আর কি, ছাত্র দলের কমিটিতে ছিলাম।
ও ও বা ও তোদের এটা হলো স্পেশাল সাইট নাকি নিরোগ বুড়া?
এই
ও ওটা আগের ছবি, এখন এই যে জাহাঙ্গীরের মতো লাগে বয়স।
এখনকার ছবি, এখনকার ছবি।
ও মানুষ ভালো।
এই যে দেখা, এইটটি এইটের বন্ধুরা সবাই লিয়াকতের বিয়ের খাবার খাইতেছে।
এই তোরা তো গরু খাস না,
আমি ভিডিও ম্যান।
এই তোরা তো গরু খাস না না?
এই লিয়াকত বিয়ে কর, দাঁড়িয়েছে তাহলে পরিষ্কার করে দিস পরে। দাঁড়া দাঁড়া। এই আপ এই হলো বিয়াই নাকি? ভালো আছেন না? এই আরাফাত হলো বিয়াই, ছেলের বাপ। এই আরাফাত, আরাফাত, মুনমুন, মতিন, সিরাজ, এই আর কিছু নেই। আরাফাত হলো আপনার স্কুল, কমতলা স্কুল আছে না, স্কুলের চেয়ারম্যান। আর হলো ব্যাংকার ম্যানেজার।
ওখানে দেখেন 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 এই বাটি দিছি তো, এই যে এরে বলবেন ওরা থাকে খালি হাত ধোয়ার চিন্তা। প্রোগ্রাম রাখতে নিয়ে বরিশাইলে আবার খেলে।
এই দে দে একটু দে।
বরিশাইলে আলা বহুত চালাক, এটা লেখা বাইরেও ঢাকতে পারতেছি না তোমরা। ওরা টের পেলে ওরা লয়া যাবে না, বেশি না একটু দিলেই মোটামুটি। হ্যাঁ এক
কেন আমরা কি এরকম ইয়েতে পড়ছি যে লোক ভাড়া করে কাম করবো না?
আরে স্পেশাল অন্য এই মানে
একটাই আইলে আইবো, আমরাও welcome জানাই।
না মুভি দেখতে দেখি ওর তো দেখতে হইব।
হুম, চল।
ভাইয়া একটু ভাইয়া এখানে একটু রেস্ট।
আসেন।
اللهم صل على
অনুমা।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني. يا الله يا رحمن يا রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম রব্বুল আলামিন। আজ পবিত্র জুমার দিন, আসরের পূর্বক্ষণ। ইয়া আল্লাহ, আমারই ছাত্র বাবা যেমন সন্তানকে ভালোবাসে, শিক্ষকরাও ছাত্রকে ভালোবাসে। আল্লাহ আপনারই হুকুম। ইয়া আল্লাহ, আমার উপস্থিতিতেই কবুল করে মেহরবানি করে আল্লাহ এমন ভাবে অদৃশ্য রশির বন্ধনটাকে মজবুত করে দেন, যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত যেন এই বন্ধন থাকে। ইয়া আল্লাহ, কোনোদিন যেন ছিন্ন না হয়, কোনোদিন যেন ভুল বোঝাবুঝি না হয়, কোনোদিন যেন কেউ কাউকে ছেড়ে না দেয়। মেহরবানি করে আল্লাহ আপনি রহমত বরকতের দ্বারা উভয়ের ভিতরে মিল মহব্বত সৃষ্টি করে দিয়ে সুন্দর একটা সুন্দর একটা সংসার গঠন করার তৌফিক দেন। ইয়া আল্লাহ, এই মজলিসে যারা কষ্ট করে আসছে এখন চলে যাবে, সবাই হায়াত বাড়িয়ে দেন, রোগ শোক দূর করে দেন, জীবনের সব গুনাহ মাফ করে দেন। ওয়াজআল আখির কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।